ছোটকা,
ছোটকা কি করছোটা কি?
ছোটকা না,
ও দিবাকর সেনের ছেলে, আমাদের শত্রু। জামাই করবে না ওকে, এই বাড়ির জামাই। এ আমাদের সবাইকে মারতে এসেছিল। দেখি এবার তোকে তোর কোন বাপ বাঁচায়। আমি শুধু বেঁচে আছি তোকে খুন করব বলে। তুই এ বাঘ মারতে জঙ্গলে ঢুকেছিলিস না? আজ এ বাঘের থাবায় তোকে মরতে হবে। জামাই হবি না, এই বাড়ির জামাই।
জেঠু, জেঠু, ছোটকাকে বারণ করো না।
দেখি তুই কি করে জামাই হোস।
দাদা, তুই অন্তত কিছু বল ওকে, ও তো তোর বন্ধু।
প্রথমে তোকে, তারপর তোর ওই বাপটাকে কুচি কুচি করে কাটবো।
10 মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি, তাহলে এই বাড়ির দরজা জানলা থাকবে, একটাও মানুষ থাকবে না।
তুই আমাকে আর আমার বাবাকে আলাদা করেছিস, তখন আমি কিছু বলিনি, কিন্তু আমার মা কি করেছিল রে? তুই আমার মাকেও মেরে ফেললি। তবু আমি এই অস্ত্র নিয়ে এই বাড়িতে ঢুকিনি, আরে ভালোবাসা নিয়ে এসেছিলাম রে, ভালোবাসা। কতদিন তোর জন্য এই গ্রামের লোকেদের কাঁদতে হবে? হ্যাঁ, এই ছেলেটা নিজের বাড়ি ছেড়েছে, নিজের পরিবার ছেড়েছে রে। কিসের জন্য জানিস? যাতে তুই আর তোর এই লোকেরা শান্তিতে থাকতে পারে। তুই সবাইকে মারতে শিখিয়েছিস, আর আমি সবাইকে ভালোবাসতে শিখিয়েছি। একবার যদি এটা চালাতে শুরু করি না, তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না। তাহলে এখানে শুধু এইটাই পড়ে থাকবে, আর একটাও মানুষ বেঁচে থাকবে না। যদি পারিস মানুষকে ভালোবাসিস, দেখবি ওরা অনেকটা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে। এই এই শোন, তোর যদি মনে হয় আমাকে মেরে তোর শত্রুতা শেষ হবে, তাহলে ওঠ, ওঠ, আয় মার আমাকে, মার, আর তোর শত্রুতা শেষ কর।
দাঁড়া, তুই বলছিস ও আমাদের সবাইকে শেষ করার জন্য এ বাড়িতে এসেছে। তাহলে ওদের লোক যখন তোকে মারার জন্য তাড়া করেছিল, অভি তোকে বাঁচিয়েছিল কেন? এতদিন কেদারনাথের পরিবারকে সবাই ভয় পেয়ে এসেছে, কখনো কাউকে দেখেছিস আমাদের ভালোবাসতে? আর শত্রুপক্ষের ছেলে হয়েও সেটা পেরেছে। ওকে আমরা মারবো।
ছোটকা, ছোটকা, ও তো আমাদের কাছে বিশেষ কিছু চায়নি। ও আমাদের মারতে চায়নি, আমাদের সম্পত্তিও চায়নি, এ বাড়ির জামাইও হতে চায়নি। ও শুধু আমাদের মানুষকে ভালোবাসতে বলেছে, আর আমরা সেটা ওকে দেবো ছোটকা। আমরা নিজেদের বদলাবো, ওকে ওর ভালোবাসার জায়গায় আবার ফিরিয়ে দেবো।
বাবা!
ও সবার ভালো চায়, সবাইকে ভালোবাসতে চায়। ওর কোনো ক্ষতি করিস না, তাহলে আমরা আর ভালো হতে পারবো না। সবাই আমার মতো পঙ্গু হয়ে যাবে।
শুধু গড়বেতার মানুষরাই ভালোবাসতে পারে না, এই কেশপুরের মানুষরাও ভালোবাসতে পারে।
আজ বাকি কথা থাক, বেরিয়ে যাই বেড়াতে এই মন, তোর আঁচলে জমা স্বপ্নে পাওয়া তারা দে।